কিন্তু আমরা কোনো শক্তির বড়াই দেখাই না, সর্বশক্তিমান তো আল্লাহ। আমাদের আমরা আমাদের সাথীরা জায়গায় জায়গায় জুলুম হচ্ছে, মারের শিকার হচ্ছে, আমরা মজলুম। এখন মূল মার্কাজ থেকে, মূল যে হেডকোয়ার্টার, ওইখান থেকে কিছু লোক আলাদা হয়ে তাবলিগের মতোই আরেকটা কিছু শুরু করেছে। তা আপনারা বলেন তাহলে মূল তাবলিগ কারা হবে? ওনারা আমাদেরকে বলতেছে ইদানিং যে আমরা ভারতপন্থী, ভারতপন্থী, ভারতের সাথে সম্পৃক্ত। আমরা যদি ভারতপন্থী হই তাহলে তো আপনারা যারা জুবাইরপন্থী আছেন অথবা আপনারা যারা হেফাজতের লোকজন আছেন, আপনারা তো ডাবল ভারতপন্থী। আমাদের তবলিগের ইতিহাসে আমরা কখনো রাস্তা ব্লক করি নাই, আমরা লাঠি দিয়ে রাস্তা ব্লক করি নাই, গাড়ি ভাঙি নাই, তবলিগের ইতিহাস এটা নাই। এক নম্বর হলো দেখেন, তবলিগের এখন তো অনলাইনের জামানা, কেউ বোকা নাই, সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন, ফোর জির জামানা, ফাইভ জির জামানা। আপনারা তবলিগের যে হেডকোয়ার্টার, মূল মার্কাজ, সেটা হলো নিজামুদ্দিন। ওইখান থেকে নাইনটিন টোয়েন্টি ফোর ওই সময় এই তবলিগের কাজ শুরু হয়েছে এবং সারা দুনিয়ায় প্রায় দুইশো ষাটটা দেশে তাবলিগের কাজ চলতেছে। এখন মূল মার্কাজ থেকে, মূল যে হেডকোয়ার্টার, ওইখান থেকে কিছু লোক আলাদা হয়ে তাবলিগের মতোই আরেকটা কিছু শুরু করেছে। তা আপনারা বলেন তাহলে মূল তাবলিগ কারা হবে? দুই নম্বর, অনেকে আছে মাদ্রাসা, একটা বড় মাদ্রাসা, এখানে তিরিশ জন ওস্তাদ আছে, তো এটা হলো মূল মাদ্রাসা। কিন্তু এখান থেকে আলাদা হয়ে দুই একজন ওস্তাদ আলাদা হয়ে আরেকটা মাদ্রাসা তৈরি করলো। এখন আপনারাই বলেন মূল মাদ্রাসা কোনটা? এই জন্য এটা একটা মানুষকে ধোকা দেওয়ার জন্য বা মানুষকে গলত বোঝানোর জন্য একটা কথা, মানুষকে আক্রমণ করার জন্য কথা যে জুবায়েরপন্থী, সাদপন্থী। আমরা তো সাদপন্থী বলি না, আমরা বলি নিজামুদ্দিনের অনুসারী। বিশ্বে সারা দুনিয়াতে যত মার্কাজ আছে সমস্ত মার্কাজ নিজামুদ্দিন হলো হেডকোয়ার্টার, যেটা দিল্লিতে অবস্থিত। তো ওই অনুসারী হয়ে কাজ করতেছে। আচ্ছা, আর এটার সাথে সম্পৃক্ত আমি আরেকটা প্রশ্ন উত্তর দিয়ে দিই। ওনারা আমাদেরকে বলতেছে ইদানিং যে আমরা ভারতপন্থী, ভারতপন্থী, ভারতের সাথে সম্পৃক্ত। আমরা যদি ভারতপন্থী হই তাহলে তো আপনারা যারা জুবাইরপন্থী আছেন অথবা আপনারা যারা হেফাজতের লোকজন আছেন, আপনারা তো ডাবল ভারতপন্থী। কেননা আমাদের দাওয়াত ও তবলিগের মূল মার্কাজ হলো নিজামুদ্দিন, আপনাদের এলেমের মার্কাজ হলো দেওবন্দ। তা আপনারাও তো দেওবন্দের দিকে রুজু হচ্ছেন। এরপর আমরা বলতে আমাদের ওনাদের যে জোর হয়ে গেল গত মাসে উনত্রিশ তারিখে টঙ্গীর মাঠে ওনারা জোর করেছে, ওল্ড ওয়ার্কার্স জোট, যারা তবলিগে আগে চার মাস সময় লাগিয়েছে তাদের জোট। তো ওইখানে যারা আসছেন ওনাদের শীর্ষ মুরব্বী যিনারা বয়ান করেছেন, তো ওনারা যারা স্পিচ দিয়েছেন ওনারা সবাই দিল্লি থেকে এসেছেন, মৌলভী ইব্রাহিম দেওলা সাহেব, মাওলানা আহমেদ লাট সাহেব। তো এই জন্য এইটা মানুষকে একটা বোঝানোর জন্য একটা ভুল ব্যাখ্যা করা, কিছু না। আর আপনার দ্বিতীয় প্রশ্ন যেটা, যে সন্ত্রাসী ট্যাগ দিচ্ছে, আপনারা সাংবাদিক ভাইরা আছেন, সাংবাদিক ভাইদের কল্যাণে এবং এখন সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন, আপনারা দেখেন আমরা রাস্তায় নামছি কিনা। আমাদের তবলিগের ইতিহাসে আমরা কখনো রাস্তা ব্লক করি নাই, আমরা লাঠি দিয়ে রাস্তা ব্লক করি নাই, গাড়ি ভাঙি নাই, তবলিগের ইতিহাস এটা নাই। কিন্তু এই বিক্ষোভ সমাবেশ করতেছে, সম্মেলন করতেছে, কোথায় কোথায় রাস্তায় ছাত্রদেরকে নামিয়ে দিচ্ছে, রাস্তায় গাড়ি ভাঙচুর করতেছে, তো এইগুলা তবলিগের সাথে, আমরা তবলিগের সাথীদের সিফতের সাথে এটা কখনোই যায় না। তো যাদের সাথে যায় এটা আপনারা বুঝে নেন কারা এটা করতেছে। তবলিগে আমরা তবলিগলার তবলিগ তবলিগের যে প্রতিষ্ঠানটা, এটা অরাজনৈতিক এবং অলাভজনক একটা প্রতিষ্ঠান। তবলিগলারা কখনো রাজনৈতিক ব্যানারও যায় না, রাস্তায়ও যায় না, কারো কারো বলে যে পদত্যাগও চায় না।
কিন্তু আমরা কোনো শক্তির বড়াই দেখাই না। সর্বশক্তিমান তো আল্লাহ, অহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহর থেকে বড় শক্তি কারো নাই। এই জন্য ক্ষমতার বাহাদুরি বেশি দিন থাকে না। আমাদের আমরা আমাদের সাথীরা জায়গায় জায়গায় জুলুম হচ্ছে, মারের শিকার হচ্ছে, আমরা মজলুম। তরকারি বিক্রি করে, মাছ বিক্রি করে, রিক্সা চালায় সাথীরা, এদের উপরে হামলা হচ্ছে, আল্লাহ তাআলা দেখতেছে। এই জন্য দুনিয়াতে যদি শাস্তি নাও হয়, আখেরাতে কিন্তু কেউ ছাড়া পাবে না। এই জন্য আমরা আমরা তো মজলুম, মজলুমের বদদোয়া হইতে বাঁচিয়া থাকিও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং মজলুমের বদদোয়া এবং আল্লাহ পাকের আরশের মধ্যে কোনো পর্দা থাকে না। এই জন্য শক্তি দিয়ে, শক্তির বিষয় না, এটা তো বুদ্ধির বিষয় এবং দিল দিয়ে বোঝার বিষয় যে আসলে ওনারা এখন কি চাইতেছে। ওনারা চাইতেছে যে আমাদেরকে জোরজবস্তি করে ওনাদেরকে মানানোর জন্য, আর কিছু না।
হুজুর, আপনাদের এই দুই পক্ষের মধ্যে যে সংঘর্ষ, এ থেকে ভিন্ন ধর্মী যারা আছে, আমাদের ইসলামের যে সৌন্দর্য এটা কি নষ্ট হচ্ছে না? আর দ্বিতীয়ত হচ্ছে, আপনারা যদি এরকম দুই পক্ষ লেগে থাকে তাহলে আমরা যারা সাধারণ মুসল্লি আছি আমরা আসলে কোন দিকে যাব?
মাশাআল্লাহ, ভালো কথা বলছেন। আমি অনেক জায়গায় এই কথা বলছি। দেখেন, ঘরের নোংরা কাপড় বাইরে দোবাই ধুইতে হয় না, কেননা এটার দ্বারা হয় কি, ঘরের লোকদের বেজ্জতি হয়, ইজ্জত নষ্ট হয়ে যায়। তবলিগের এই কাজের দ্বারা এখন মানুষ এই তবলিগের কাজটা এখন বিতর্কিত হয়ে যাচ্ছে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত। সাধারণ মানুষ, আমরা যদি বিভিন্ন বাজারে গেছি, দোকানে গেছি গাস্ত করতে, ভাই চলেন মসজিদে চলেন, এখন বলে না না আপনারা হুজুর এই সমস্যা, কে সাদপন্থী কে জুবাইরপন্থী এটা দেখে না। বরঞ্চ এই তবলিগের কাজটাকে এবং ইজতেমাটাকে অনেকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। তসলিমা নাসরিন তো সরাসরি বলছে আমরা চাই বাংলাদেশে কোনো ইজতেমা না হোক। এখন আমার তো মনে হয় যারা এই তবলিগের পিছনে ষড়যন্ত্র করতেছে এবং তবলিগের কাজটাকে বিতর্কিত করতেছে, তারা তো চাচ্ছে বাংলাদেশের তাবলিগ বন্ধ হয়ে যাক, বাংলাদেশে ইজতেমা বন্ধ হয়ে যাক, এই পরিমাণ বিদেশি মেহমান আসে সব বন্ধ হয়ে যাক। আর সবচেয়ে দুঃখের কষ্ট কথা হইল এটা, বাংলাদেশ মানচিত্রের মধ্যে ছোট্ট একটা দেশ, হয়তো একটু কলম রাখলো ওইখানে যতটুকু জায়গা, সারা দুনিয়াতে প্রায় দুইশো ষাটটা দেশের লোকজন সবাই বাংলাদেশে কি হচ্ছে এটা খোঁজ খবর রাখতেছে এবং বাংলাদেশের মান সম্মান অত্যন্ত বলে যে অত্যন্ত কমতেছে, বিশেষ করে ওলামাদের মান সম্মান, ওলামা একরামের ব্যাপারে একটা ব্যাড রিফ্লেক্ট, একটা ব্যাড মেসেজ সারা দুনিয়া যাচ্ছে। এই জন্য এটা আমাদের কাম্য না, আমরা শান্তিতে বিশ্বাসী এবং আমরা চাই যে এটা একটা সুষ্ঠু সমাধান হোক।